আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের এই মেশিনগুলো ডেলিভারি হচ্ছে। এটি যাবে রামগঞ্জে। তো রামগঞ্জের আমাদের এক কোয়েল পাখির খামারি ভাই, উনি এই মেশিনটা অর্ডার করেছেন। তো আসলে আমরা মেশিনটা সম্পর্কে বিস্তারিত জেনে নিই। তো এটি হচ্ছে কোয়েল পাখির ক্ষেত্রে ৭২০০ সেটার এবং ৩৬০০ হ্যাচার, যেটা একেবারে 100% অটোমেটিক ইনকিউবেটর। তো আমরা বড় ইনকিউবেটরের ক্ষেত্রে যেটা করে আমরা অটো ইমার্জেন্সি সুইচ সিস্টেম দিয়ে থাকি। যদি কোনো কারণে ইনকিউবেটরটি কন্ট্রোলার খারাপ হয়, তাহলে সেখানে আপনি ইমার্জেন্সি সুইচ চেপে দিলে আপনার মূল্যবান ডিমগুলো আর নষ্ট হবে না এবং সেক্ষেত্রে আপনি আপনার কন্ট্রোলারটি রিপেয়ার বা রিপ্লেস করে নিতে পারবেন। আমাদের কাছ থেকে কন্ট্রোলার ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। তো এই মেশিনগুলো একেবারে 100% অটোমেটিক। তো এগুলোতে মুরগির ডিম ধরবে ২৪০০ সেটার এবং হ্যাচার হচ্ছে ১২০০। তো খুবই স্বল্প।